মুহূর্তে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থী বন্ধুদের জন্য একেবারে একটি বড় গুরুত্বপূর্ণ আপডেট। সরাসরি মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ সূত্রে আজ এইমাত্র কিন্তু আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে আপনাদের প্রত্যেকেরই রেজাল্ট কত তারিখ প্রকাশিত হতে চলেছে তার কিন্তু তারিখ সহ সময়সূচি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কত তারিখ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট অর্থাৎ ফল প্রকাশ হতে চলেছে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে একটি ভিডিওটি লাইক প্রদান করে নেবেন। দেখুন, অন স্ক্রিনে এ নিয়ে একটি প্রতিবেদন লেখা হয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে মাধ্যমিকের ফল। বৃহস্পতিবার পর্ষদ সূত্রে এমনই ইঙ্গিত মিলেছে। সরাসরি সময়ের উল্লেখ না করলেও পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমাদের কাছে ফল প্রায় পুরোপুরি চলে এসেছে। সরকারের নির্দেশ এলে মার্কশিট সহ তার ফল প্রকাশ করা হবে। প্রসঙ্গত, মার্কশিট প্রিন্ট করতে যে সময় লাগে সেটুকু সময় ধরে মের প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগবে বলে জানাচ্ছেন পর্ষদের এক কর্তা। সরকারের কোনো আপত্তি না থাকে ওই সময়ে ফল প্রকাশ করতে কোনো বাধা নেই। এদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের বক্তব্য, তাদের ফল তৈরি, এবার অনলাইনে ফল আসার গোটা প্রক্রিয়া দ্রুত শেষ হয়ে গিয়েছে। সরকারের অনুমতি পেলে যে কোনো দিন ফল প্রকাশ করে দিতে পারেন তারা। তবে সেক্ষেত্রে প্রথমেই অনলাইনে ফল প্রকাশ করা হবে আর মার্কশিট দেওয়া হবে তার কিছুদিন বাদে। তো এখানে পরিষ্কার দেখতে পারলেন উচ্চ মাধ্যমিকের কিন্তু সমস্ত কাজ একেবারে রেডি। তারা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কিন্তু অনলাইন আপলোড করে দিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু পাবলিক করেনি। সরকারের নির্দেশ আসলেই কিন্তু পাবলিক করে দেবে এবং পাবলিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু প্রত্যেককেই আপনাদের মার্কশিট দেখতে পারবেন অনলাইনে। মে মাসের প্রথম সপ্তাহে ফল প্রকাশ হতে পারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে অনলাইনে যেই দিন দেওয়া হবে সেই দিনে কিন্তু আপনারা স্কুল থেকে কালেক্ট করতে পারবেন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে কালেক্ট করতে পারবেন আপনাদের মার্কশিট। তবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তেমনটা কিন্তু না, ফল প্রকাশ যেদিন অনলাইন করা হবে তার কিছুদিনের মধ্যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের মার্কশিটটি। তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে সেই আপডেট মোতাবেক পরিষ্কার দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু কাজ শেষ, মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু ফল প্রকাশ হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, এমনই কিন্তু তাজা খবর এইমাত্র পাওয়া গিয়েছে, শিক্ষা পর্ষদ সূত্রে কিন্তু জানা গিয়েছে। এই আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।